কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
পেঁয়াজ কিনছিল 14 মন।
14 মণ। এখন বর্তমানে আমদানি কেমন হচ্ছে হাটে?
হাটে একটু কম আমদানি, আমদানি কম।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 6 অক্টোবর 2025 রোজ সোমবার আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা ভাই?
মোটামুটি কোন রকম।
মোটামুটি।
হ্যাঁ।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
পেঁয়াজ কিনছিল 14 মন।
14 মণ। এখন বর্তমানে আমদানি কেমন হচ্ছে হাটে?
হাটে একটু কম আমদানি, আমদানি কম।
তার মানে যতই দিন যাচ্ছে ততই কৃষকের ঘর থেকে পেঁয়াজ ফুরিয়ে যাচ্ছে না?
জি।
আচ্ছা, সব মিলিয়ে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কিনছেন?
জি।
এটা কি খাওয়াতি পেঁয়াজ?
জি, খাওয়াতে পেঁয়াজ।
আচ্ছা, এটা কোথায় যাবে আজকে?
এটা পিস যাবে ঢাকা লেখা গাজীপুর।
ঢাকা গাজীপুর।
হ্যাঁ।
বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ তো মনে হয় সারা বাংলাদেশে যায় না?
জি।
আচ্ছা, আজকে বাজার গতদিনের তুলনায় বাড়তি নাকি কমতি আছে?
বাড়তি।
আজকে একটু বাড়তি রয়েছে।
বাড়তি।
আচ্ছা, আজকে প্রতি মণ কত করে বেচা কিনা হয়েছে সর্বোচ্চ যেটা ভালো?
2700, 2600, 2800।
আর কোয়ালিটি ভেদে?
কোয়ালিটি যেটা ভালো সেটার দাম বেশি।
আচ্ছা দাদা, ব্যবসাতে দাদা কতদিন যাবত জড়িত রয়েছেন?
বছর সাতেক।
7 বছর।
জি।
কি বুঝতেছেন, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
আচ্ছা, এলজি পেঁয়াজের কি অবস্থা? এলজি পেঁয়াজ কি এখন এলজি পেঁয়াজ তেমন একটা নাই মনে হচ্ছে।
এলজি পেঁয়াজ নাই।
বাংলাদেশে কি কৃষকের যে পরিমাণে পেঁয়াজ আছে, কি এলজি পেঁয়াজ কি দরকার আছে এখন বাংলাদেশে?
না, না।
এলজি পেঁয়াজ তেমন একটা দরকার নেই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম। যেমনটি জানতে পেরেছি আজকে সর্বোচ্চ যেটা একদম ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার রয়েছে 2800, 2800 টাকা। এর সাথে আবার খরচ আছে। ঢাকা চট্টগ্রাম যে পেঁয়াজগুলো যায় প্রতি কেজিতে 5 টাকার মতন খরচ হয়, প্রতি মনে 200 টাকার মতন খরচ হয়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি পেঁয়াজ আছে, অনেক সুন্দর পেঁয়াজ। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দেবেন। আমি আবারও বলছি, আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। আজকে 26 থেকে শুরু করে 2800 টাকা প্রতি মণ বেচা কিনা হয়েছে। এর সাথে আবার 200 টাকা অ্যাড করতে হবে, প্রতি মণ পড়বে 3000 টাকা। তো দর্শক বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দেবেন। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দেবেন। যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের বাজার একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ পেঁয়াজের আর কি যারা কৃষক রয়েছে, যারা চাষি রয়েছে, তারা কিন্তু আর কি বিক্রি করে দিচ্ছে এখন। এখন কিন্তু ঘরে রাখলে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক আমি আবারও বলছি, সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ। 2800 সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজটা রয়েছে সেটা বেচা কিনা হয়েছে আজকে 2800 টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।